আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো অনেকদিন পরে আবার সকালবেলা বের হয়েছি। ট্যুর থেকে আসার পরে এটাই ফার্স্ট সকালে বের হওয়া। আর ট্যুরের ভিডিও একটার পর একটা দিতে দিতে আপনারা দেখতে দেখতেও বোর হয়ে গেছেন, আমরাও আপলোড দিতে দিতে ক্লান্ত, যার জন্য ট্যুরের ভিডিও অলমোস্ট শেষের দিকে আর কয়েকটা আছে, ভাবছি এগুলো কিছুদিন পরে আপলোড দিব। কারণ নতুন নতুন কোনো কিছু না দিলে একটা জিনিস একরকম থাকলে সেটার প্রতি আসলে আমাদের আগ্রহটা থাকে না, যার জন্য নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য বের হয়েছি। তেমন কোনো টপিক নাই, চলে আসছি আমাদের শহরের কলারহাটের পাশ থেকে, অর্থাৎ মার্কাজ মসজিদের পাশ থেকে একটু সাইডে একটা রাস্তা চলে আসছে গ্রামের দিকে। এই রাস্তায়, কারণ ঝিনাইদহ শহরে আসলে মানে গিয়ে একটু আপনাদেরকে ভিউ দেখানো বা আশেপাশের পরিবেশ দেখানোর মতো প্লেস ছিল প্যারিস রোড, যেটা এখন আসলে কি বলবো যাওয়া না যাওয়ার সমান, কারণ ওখানে এত পরিমাণ মানুষ গিয়েছে, মানে আমার মনে হয় না যে কেউ বাদ আছে। তো এই জন্য আমরা ওইখানে অ্যাভয়েড করছি টোটালি, ওখানে যাব না। এখন থেকে শুধু খুঁজে খুঁজে বের করব যে আমার কথা যেটা আপনাদের মানে ভিউ সেখানে আহামরি তেমন ভালো ভাইরাল প্লেস হওয়ার দরকার নেই, কিন্তু নতুন নতুন প্লেস দেখাবো, সেখানে আমরা নিজেরা যাব, একটু সময় কাটাবো, আপনাদেরকেও লোকেশন দিব যে সেই জায়গায় আপনারা কিভাবে যাবেন, গিয়ে কেমন ফুটেজ পাবেন বা কি বৃত্তান্ত এইগুলো। তো গাইস এখানকার ফুটেজটা কেমন আসে আপনাদেরকে একটু দেখাই। দেখেন, এই দেখেন আমি এরকম হাঁটছি, উপরে গাছ, আর এখানে এসে যদি বাইকের পাশে আমি এরকম একটা দাঁড়িয়ে একটা পোজ দিই, স্ক্রিনশট নিয়ে নেন, তো এরকম পোজ দেওয়া যায়, সুন্দর একটা পোজ। আবার পিছন সাইডেও দেখেন, এখান থেকে যদি একটা ছোট ভাবে নেওয়া যায়, বেশ ভালো একটা সুন্দর ফুটেজ পাওয়া যাবে। রাস্তাটা অনেক সুন্দর, নতুন রাস্তা, যার জন্য আরো বেশি ভালো লাগছে। আসছিলাম বেশ কিছুক্ষণ আগে, রোদ উঠে গেছে, এখন আর ভালো লাগতেছে না, এখন চলে যাব আমরা বাসার দিকে, কারণ একটা গরমের একটা ভাব চলে আসছে। বেশ কয়েকদিন বৃষ্টি ছিল, ওয়েদারটা ভালো ছিল। তো যাই হোক, তেমন ফালতু ক্যাসাল না করি, ইম্পর্টেন্ট কথায় আসি। রেগুলার আবার ভিডিওতে আমরা ব্যাক আসছি। আমাদের টিম মেম্বার আর কয়েকজন দু তিনজন যারা আমাদের সাথে থাকে তারা আজকে আসতে পারেনি, তাদের একটু কাজ আছে, আর দু একজনের এক্সাম আছে যার জন্য আসতে পারেনি। তো ইনশাল্লাহ নেক্সট উইক থেকে আমরা আবার রেগুলার যে ভিডিওগুলো আপলোড দিতাম সেগুলোতে আবার ব্যাক করছি। তো আপনারা দেখার জন্য রেডি থাকেন। আর যারা আমার ফেসবুক পেজে লাইক দেন আবার আনফলো করেন, ফলো দিয়ে আনফলো করেন, তাদেরকে বলি ভাই আপনাদের দেওয়ার দরকার নেই, আপনারা ইগনোর করেন, না পারলে ব্লক করে রাখেন। সব থেকে মেন কথা হলো আপনারা যদি ফলো দিবেন তাহলে সেটা আনফলো করেন না ভাই, যদি ভালো লাগে ফলো দিয়ে রাখেন, না লাগলে ফলোই দিয়েন না। ফলো দিয়ে আনফলো করলে পেজের রিচ ডাউন হয়ে যায়। তো আমি চাই যে আপনারা আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট যদি পাই তাহলে ভিডিও কন্টিনিউ যে করছিলাম সেটা আমরা আবার কন্টিনিউ করব।